কি হয়েছে কাকা, কি সমস্যা?
অসুবিধা স্ট্রোক কাকা, আমি ড্রাইভার ছিলাম কাকা।
হ্যাঁ, আপনি ড্রাইভার ছিলেন?
আমি ড্রাইভার ছিলাম। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা আমার।
এখন কি হয়েছে?
স্ট্রোক, আমার মাথার সমস্যা, পার সমস্যা ছিল।
মানে আপনি ড্রাইভার ছিলেন, মানে স্ট্রোক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, স্ট্রোক।
স্ট্রোক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, কবে কবে স্ট্রোক করছিলেন?
স্ট্রোক করছি 2 বছর হয়ে গেছে।
2 বছর?
হয়ে গেছে।
ইয়া, বাসা কোথায় আপনার কাকা?
বাসা আমার খোঁচা হয়।
খোঁচাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো তা তো 2 বছর থেকে মানে সমস্যা কি কি হয়েছে আপনার?
সমস্যা আমার স্ট্রোক, আমি হাঁটে বেড়াইছি, কবিরাজের তেল তেল মারছে, ভালো হচ্ছে, ডাক্তারের ওষুধ খাচ্ছি।
হুম। মানে ট্রিটমেন্ট নিছেন আপনি, কবিরাজিও করতেছেন, আবার ডাক্তারিও করতেছেন।
হ্যাঁ, ডাক্তার করছে।
এখন মানে স্ট্রোক করার পর কি সমস্যা ধরা পড়ছে?
সমস্যা হলো মাথাটা খালি খালি শুতে থাকে না, ভালো লাগে না, ভারী লাগে, ভারী লাগে।
মাথাটা ভারী লাগে? মানে স্ট্রোকের পর তাহলে আপনার এই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যে ডাক্তারি ট্রিটমেন্ট করছেন আর কবিরাজি করছেন, রেজাল্ট কোনটা ভালো আসছে?
হ্যাঁ, আমার খুবই যেখানে হাঁটে বেড়াতে পারছি।
মানে পায়েরও সমস্যা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পার সমস্যা, হাতের সমস্যা।
পা, হাত?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পারছিলাম না।
আচ্ছা, হ্যাঁ, এখন মোটামুটি ট্রিটমেন্ট করার পরে হাঁটাহাঁটি করতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন মাথার সমস্যা,
এখন মাথা মাথা কি ভারী হয়ে থাকতেছে?
ভারী হয়ে থাকে, কাম কাজ করতে পারি না।
কাম কাজ করতে পারেন না?
না না,
তাতে অনেক সমস্যা কাকা। আর কাকা, আপনার বাসায় ছেলে মেয়ে নাই?
আমার মেয়ে আছে, ছেলে নাই।
ছেলে নাই?
ছেলে নাই রে বাবা, আমার ছেলে নাই।
মেয়ে কয়টা?
মেয়ে দুইটা।
বিয়ে দিছেন?
বিয়ে আছে একটা, দুইটা আছে আছে।
এখন একটা আছে। তাহলে তো অনেক সমস্যা কাকা, অনেক কষ্টে জীবন যায় তাহলে আপনার।
সমস্যা কাকা, অসুবিধা আমার,
এখন মোটামুটি সবার কাছে সাহায্য যাচ্ছেন নাকি?
সাহায্য আছে।
আর আপনাদের পাশে জনপ্রতিনিধি নাই?
আছে, ওগুলাকে দিতে দেশে হয় না।
হয় না? না, খরচ তো মনে হয় বহুত, তাই না?
খরচ করছি অনেকগুলো,
মোটামুটি খরচ তো মনে হয় অনেক করতে হয় আপনাকে, বাসা খরচ, নিজের সমস্যা, ট্রিটমেন্ট চালাতে হয় নাকি?
তা করছি, তা করছি। হ্যাঁ
তাহলে তো
চাচা, আমার খুব অসুবিধা চাচা, সংসারই করবা আমার সমস্যা খুব।
কাকা বুঝতে পারছি আপনার অনেক সমস্যা।
মাথাটা ঘামেছিল রকম, প্রেশার আছে।
আচ্ছা, এই যে প্রেশার আছে, রোদে যে হাঁটাহাঁটি করতেছেন, ঝামেলা হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সমস্যা হবে না আবার এই রোদে হাঁটাহাঁটি করলে?
কী করবেন বাবা, পেট খাচ্ছে বসে, পেটে খাচ্ছি,
তা অবশ্য ঠিক, কিছু তো করার নাই।
কিছু বাবা।
কিছু আমাকে দেন বাবু,
আপনাদের ওইখানে যে স্থানীয় জনপ্রতিনিধি আছে ওরা দেয় নাই কিছু?
কিছু দিছে, দিয়েছে কিছু।
আপনারা কি দিই, এটা রাখেন কাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনি রাখেন, খুশি খুশি থাকেন। হ্যাঁ, খুশি থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও।
ঠিক আছে।